আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৭৯ জন নিহত হয়েছেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। কাতারে ইসরায়েলের হামলার পর যে কোনো ধরনের বিদেশি হামলার বিরুদ্ধে প্রতিরক্ষামূলক যৌথ ব্যবস্থা নিতে সম্মত হয়েছে উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলভুক্ত জিসিসি দেশগুলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান বিরোধী নীতির জেরে এবার বিপাকে পড়েছে ভারত। গুরুত্বপূর্ণ চাবাহার বন্দরের উপর নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা দেখা দিয়েছে। নেপালের সদ্য সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সম্প্রতি তার সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। অবাক করা দাবি ওলির। ভারতের নিষিদ্ধ ও সশস্ত্র বামপন্থী সংগঠন কমিউনিস্ট পার্টি অব ইন্ডিয়া মাওবাদী সিসিআই মাওবাদী এই প্রথম সশস্ত্র লড়াই থেকে সরে আসার আবেদন জানিয়ে একটি বিবৃতি দিয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স দাবি করেছেন, পিআর পদ্ধতির নির্বাচনের নামে আন্দোলন হচ্ছে একটি ষড়যন্ত্র বা নির্বাচন নস্যাৎ করতে, গণতন্ত্রকে ব্যাহত করতে ও দেশকে বড় ধরনের বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৭৯ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৭৯ জন নিহত হয়েছেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আনাদোলু এজেন্সির। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, গত ২৪ ঘণ্টায় হাসপাতালে ৭৯টি মরদেহ আনা হয়েছে এবং আহত হয়েছেন ২২৮ জন। এর ফলে ইসরায়েলি আগ্রাসনে আহত সংখ্যা ১,৬৫,৯২৫ জনে দাঁড়িয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, অনেক মৃতদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছে, কিন্তু উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছে না। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত ২৪ ঘণ্টায় মানবিক সহায়তা সংগ্রহের চেষ্টার সময় ইসরায়েলি সেনাদের গুলিতে ৮ জন নিহত এবং আহত হয়েছেন ৩৩ জনের বেশি। গত ২৭ মে থেকে এখন পর্যন্ত ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি হামলায় ২,৫১৩ জন নিহত এবং ১৮,৪১৪ জনের বেশি আহত হয়েছেন। এছাড়া গত ২৪ ঘণ্টায় শিশুসহ আরও ৪ জন ফিলিস্তিনি অপুষ্টি ও অনাহারে মারা গেছেন। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত অনাহারে মৃত্যুর সংখ্যা দাঁড়াল ৪৪৫ জনে। এদের মধ্যে ১৪৭টি শিশু রয়েছে।
কাতারে ইসরায়েলের হামলার পর যৌথ প্রতিরক্ষায় সম্মত উপসাগরীয় দেশগুলো। যে কোনো ধরনের বিদেশি হামলার বিরুদ্ধে প্রতিরক্ষামূলক যৌথ ব্যবস্থা নিতে সম্মত হয়েছে উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলভুক্ত জিসিসি দেশগুলো। আজ বৃহস্পতিবার ৬ সদস্যর জোটটির যৌথ প্রতিরক্ষা কাউন্সিল কাতারের রাজধানী দোহায় এক বিশেষ অধিবেশনে এ বিষয়ে সম্মত হয়। ৯ সেপ্টেম্বর দোহা ইসরায়েলের হামলার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জিসিসির প্রতিরক্ষা মন্ত্রীর বৈঠক শেষে এক যৌথ ঘোষণাপত্র প্রকাশ করা হয়। এতে বলা হয়, মন্ত্রীরা তাৎক্ষণিকভাবে গোয়েন্দা তথ্য বিনিময় সম্প্রসারণের নির্দেশ দিয়েছেন। একীভূত সামরিক কমান্ডের মাধ্যমে এটা করা হবে। আঞ্চলিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে সমন্বয় বৃদ্ধি করা হবে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পূর্ব সতর্কতা ব্যবস্থা দ্রুততর করা হবে। পাশাপাশি মন্ত্রীরা যৌথ প্রতিরক্ষা পরিকল্পনা হালনাগাদেরও নির্দেশ দিয়েছেন। এবার ট্রাম্পের রোষানলে ইরানের চাবাহার বন্দর হারাচ্ছে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান বিরোধী নীতির জেরে এবার বিপাকে পড়েছে ভারত। গুরুত্বপূর্ণ চাবাহার বন্দরের উপর নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা দেখা দিয়েছে। এর ফলে শুধু বাণিজ্যিক ক্ষতি নয়, কৌশলগত দিক থেকেও ভারত বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। পাকিস্তানকে পাশ কাটিয়ে আফগানিস্তান, মধ্য এশিয়া এবং পশ্চিম এশিয়ায় পৌঁছানোর জন্য চাবাহার বন্দর ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০০৩ সালে ভারত এই বন্দর উন্নয়নের প্রস্তাব দিয়েছিল। এরপর চলতি বছরের ১৩ মে তেহরানের সঙ্গে ১০ বছরের একটি চুক্তি হয়, যেখানে স্থির হয় যে ইরানের বন্দর অন্য কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে চাবাহার বন্দর পরিচালনা করবে ভারত। এই বন্দর ব্যবহার করে ভারত জলপথে পশ্চিম এশিয়া, রাশিয়া এবং ইউরোপের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও মজবুত করতে চাইছে। এর পাশাপাশি চাবাহার বন্দরের মাত্র ১৪০ কিলোমিটার দূরে পাকিস্তানের গদর বন্দর অবস্থিত, যা চীনের নিয়ন্ত্রণে রয়েছে। যদি ভারত চাবাহার বন্দরের উপর নিয়ন্ত্রণ হারায়, তাহলে আরব সাগরে চীনের প্রভাব আরও বেড়ে যেতে পারে। নেপালে বিক্ষোভকারীদের উপর গুলি, অবাক করা দাবি ওলির। নেপালের সদ্য সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সম্প্রতি তার সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। গত ৮ সেপ্টেম্বর জেনজি বিক্ষোভের সময় নিরাপত্তা বাহিনীর গুলিতে বেশ কয়েকজন বিক্ষোভকারী নিহত হন। তবে ওলি দাবি করেছেন তার সরকার কোনো গুলি চালানোর নির্দেশ দেয়নি। সংবিধান দিবস উপলক্ষে এক বার্তায় Communist Party of Nepal Unified মার্কসিস্ট লেনিনিস্টের চেয়ারম্যান কেপি শর্মা ওলি বলেন, সরকার বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেয়নি। তিনি আরও জানান, যে ধরনের স্বয়ংক্রিয় দিয়ে গুলি চালানো হয়েছে সেরকম কোনো অস্ত্র নেপাল পুলিশের কাছে নেই। তার দাবি, এই ঘটনার তদন্ত হওয়া উচিত। ওলি অভিযোগ করেন, কিছু ষড়যন্ত্রকারী পরিপূর্ণ বিক্ষোভকে সহিংসতায় রূপ দিয়েছে। তিনি বলেন, অনুপ্রবেশকারী ষড়যন্ত্রকারীরা আন্দোলনকে সহিংস করে তুলেছে, আর এভাবে আমাদের যুবকদের হত্যা করা হয়েছে। অস্ত্রবিরতির প্রস্তাব দিল ভারতের নিষিদ্ধ সশস্ত্র সংগঠন সিপিআই মাওবাদী। ভারতের নিষিদ্ধ ও সশস্ত্র বামপন্থী সংগঠন কমিউনিস্ট পার্টি অব ইন্ডিয়া মাওবাদী সিপিআই মাওবাদী এর প্রথম সশস্ত্র লড়াই থেকে সরে আসার আবেদন জানিয়ে একটি বিবৃতি দিয়েছে। সিপিআই মাওবাদী দলের কেন্দ্রীয় কমিটি বিবৃতিটি প্রকাশ করেছে। এর শিরোনাম অস্থায়ীভাবে সশস্ত্র আন্দোলন বন্ধ করে উৎপীড়িত মানুষের লড়াইয়ে পাশে থাকার অঙ্গীকার। তাৎপর্যপূর্ণভাবে এই প্রথম বিবৃতিতে একটি ইমেইল দিয়ে বলা হয়েছে, এই ইমেইলের মাধ্যমে সিপিআই মাওবাদীর সঙ্গে যোগাযোগ করে শান্তি আলোচনা নিয়ে নাগরিক সমাজ বা ছড়িয়ে ছিটিয়ে থাকা দলীয় নেতৃত্ব তাদের বক্তব্য জানতে পারে। প্রায় এক বছর ধরে রাজ্য ও কেন্দ্রীয় সশস্ত্র নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ছত্তিশগড় রাজ্য এর সংলগ্ন অঞ্চলে প্রায় ১,০০০ মানুষের মৃত্যু হয়েছে। পিআর নিয়ে আন্দোলন নির্বাচন নস্যাতের ষড়যন্ত্র জানিয়েছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স দাবি করেছেন, পিআর পদ্ধতি নির্বাচনের নামে আন্দোলন হচ্ছে একটি ষড়যন্ত্র, যা নির্বাচন নস্যাৎ করতে, গণতন্ত্রকে ব্যাহত করতে, এদেশকে বড় ধরনের বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। তিনি বলেন, এই সুযোগে পালিয়ে গেলে ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে, বিশৃঙ্খলা ও নাশকতা সৃষ্টি হতে পারে। প্রিন্স আরও বলেন, অযৌক্তিক আন্দোলনের নামে সামাজিক বিভাজন, উত্তেজনা ও বিশৃঙ্খলা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। জনসমর্থনহীন দাবি নিয়ে কখনো আন্দোলন সফল হয় না। আজ ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার জুগলি ইউনিয়নের ৪, ৫ ও ৬ নম্বর ওয়ার্ডে বিএনপির সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন প্রিন্স।